বললাম যে নিচটা বড় উপরটা ছোট হলেও হয়ে যায়। এবার দেখুন এই নিচটা বড় উপরটা ছোট ট্যাবলেট ধরে নিয়েছে, কিন্তু এটা কিন্তু এখনো জোর হয়নি। এখানে আঘাত পেলে পটক করে খুলে পালিয়ে যাবে, খুলে পালিয়ে যাবে, এটা মনে রাখবেন কিন্তু। নমস্কার দাদারা, নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ থাকুন, সুস্থ আছেন নিশ্চয়ই, সবাই সুস্থ থাকুন। যারা গাছের লোক, গাছ আমার একটা জিনিস, গাছ খুব থেরাপি, মনোথেরাপি, গাছকে মনকে ভালো রাখে আর মানুষকে মানসিকতা সুস্থ রাখে। আপনাদের যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে আজকে অ্যাডেনিয়াম গাছে কিছু গ্রাফটিং দেখাবো, কীভাবে গ্রাফটিং করতে হয়, ট্যাবলেট গ্রাফটিং, যেটা সহজ, খুব সহজে করা যায়। তার আগে একটা সতর্কীকরণ করে দিচ্ছি, বারবার করে বলে যাচ্ছি, এটা নিয়ে আমি দেখাবো ঠিক আছে, কিন্তু এটা নিয়ে কেউ প্রশ্ন করতে পারবেন না। কেন করতে পারবেন না আমি বলে দিচ্ছি সেটা কেন। এইটা কাজ করতে গেলে এটা প্রচন্ড হাতের প্র্যাকটিসের প্রয়োজন হয়, হাতটাকে সোজা রাখতে হয়, সেই জন্য বলি। আর যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে লাগবে। আমরা তো পয়সা দিয়ে দেখতে হচ্ছে না, পয়সা নষ্ট হচ্ছে না, আর আমরা সব ভিডিও দেখতে হবে কোনো মানেও নেই, কিন্তু আপনাদের যেটা কাজে লাগবে সেই ভিডিও আমার কাছে চলে গেল। আমি যেহেতু গাছের পরিচর্যার ভিডিও দেই, তাহলে আপনাদের কোনো সময় কোনো সমস্যা হবে গাছের, সেই সমস্যাটা সেখান থেকে সমাধানটা করে নিতে পারবেন। সেই জন্য কেন ফোনেতে ফোন কলের মাধ্যমে আমি অনেকেই অত সময় ধরে তো বলতে পারবো না, টুকটাক সমস্যাগুলো আমি ফোনে বলে দিই, জানেন আপনি যারা ফোন করেন তাদের আমি প্রত্যেকে হেল্প করি। কিন্তু এখান থেকে দেখে নিলে, ইউটিউব থেকে দেখে নিলে তাহলে পুরোটাই দেখে নিতে পারবে এবং সেটা কাজ করতে পারবে, সুবিধা হবে। এই জন্য আমি বলি, বারবার বলি, যেটা যখন যার যেটা প্রয়োজন হবে সেটা দেবে। সব ভিডিও সবাই দেখে না, আমার ভিডিও প্রতিদিনই না কিছু কিছু বেরোচ্ছে বিভিন্ন এতে, এবং কোনো না কোনো কাজের পরিচর্যার উপরে যার যেটা প্রয়োজন হবে, যার যেটা গাছ আছে সেই গাছটা সে পরিচর্যা করে নিতে পারবে। এইটা হচ্ছে মূল জায়গায়, মূল জায়গার জন্যই আমি বলি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা ভিডিওগুলো পরপর পেতে থাকবেন, হারিয়েও যাবে না, কাজ করতে সুবিধা হবে। আজকে দেখাবো অ্যাডেনিয়ামে গ্রাফটিং। এবার গ্রাফটিংটা কেন বলছি আমি, এখানে কি বলছি, এখানে ব্লেড দিয়ে আমি কাটছি, এটা ছুরি দিয়ে কাটা দিয়ে কাটা যায়, ছুরি দিয়েও কাটা যায়, এটা ব্লেড দিয়ে আমি কাটছি। এবার দেখুন এই গাছটা থেকে আমি পুরো ডালটা কেটে নিয়েছি, এই রোজি ভ্যারাইটিটা কেটে নিয়েছি। এটা খুব ভালো ফুল, এই ফুলটা খুব ভালো ফুল, একটা পুরোনো আমার কাছে ছিল, দেখতেও অসাধারণ, বুঝতে পেরেছি কথা। এটাকে আমি গ্রাফটিং করব। এইবার এই ডালটাকে কিভাবে কাটবো আমি, এই ডালটাকে আমি এই ডালটা কেটেছি আমি, সোজা করে কাটতে হয় এটাকে, এরকম সোজা কিছু রাখবেন, রেখে দিয়ে এরকম সোজা করে কাটবেন, ফেলে দেবো, এরকম সোজা করে কাটবেন।
এরকম করে সোজা করে কাটতে হবে, এর টুকরো করতে হবে, যাতে 3-4টা করে চোখ থাকে। এই চোখ। বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, ফটাং করে দেখবেন এই এটা আপনি কাটতে গেলেন, এই ফটাং করে গড়িয়ে উল্টে পড়ে গেল। তাহলে আপনি এইটা মনে করুন এটা সোজা উল্টে এবারে হয়ে গেল, আপনি সোজা উল্টে ভাববেন কি করে কোন কি করে কি করবেন। এটা সোজা কোনটা, গাছের দিকে বসবে কোনটা, আর গাছের উপর দিকে থাকবে কোনটা। তাহলে আপনি যদি এরকম হারিয়ে যায়, এরকম পড়ে গেলে যেতেই পারে। এর সহজ উপায় হচ্ছে, দেখুন এই যে ভি, এই যে পাতাটা পড়ে যায়, এটা ভি হয়। এই ছোট্ট করে দেখাই, দেখে নিন, এরকম ভি, এই নিচের দিকে ভি থাকবে, এরকম ভি, চাঁদের মতো, এই যে হাফ চাঁদের মতো এরকম। এই নিচের যেটা নিচের অংশটা, এটা হচ্ছে নিচের অংশ, আর উপরটা সোজা। কিরকম হবে? ঠিক ভির মতো হবে। আমি পেন কাগজ নেই, তাহলে আমি দেখিয়ে দিতে পারতাম। হ্যাঁ দেখ, আচ্ছা দেখিয়ে দিই। ঠিক চোখটা হবে ঠিক এরকম, এরকম পাতার অংশ থাকবে, দেখে নিন, দেখাতে পেরেছি? ঠিক এরকম থাকে। এটা প্রত্যেকটা চোখে ঠিক এরকম করে থাকবে। দেখা এখানে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন চোখটা, এই যে ভি, এই যে, ঠিক আছে। এই এখানেও তাই আছে, দেখুন সব ভি আছে। এই নিচের দিকে অংশটা নিচের দিকে নেমে গেছে, আর এটা সোজা থাকে। তাহলে আপনি যদি এরকম হারিয়েও যায়, তাহলে আপনি এটাকে দেখে নেবেন যে এই ভিটা কোন দিকে আছে। এই দেখুন ভিটা এখান দিকে আছে, এই যে, তাহলে আমি এটা এরকম বসবে, ঠিক আছে। আমি এইটাকে এবার বসাচ্ছি এই গাছটা, এটা আমার গ্যাপিং নষ্ট হয়ে গেছে, আমি এই গাছটাতে আমি এই বসাচ্ছি। এইবার আমি কেন উত্তর দেবো না বলেছি আপনাকে, যে এবার এটা ঘুরিয়ে দেখবেন কোথায় সেট হচ্ছে, ঠিক মতো হচ্ছে, নড়ছে কিনা, গ্যাপ আছে কিনা। এবার দেখুন সমান হয়ে গেছে। এবার দেখুন এটা বসালাম, দেখা যাচ্ছে এইটা বড় আছে, এটা ছোট আছে, তাহলে আমার এটা হবে না, হবে না। তাহলে আমার থেকে এর থেকে একটু মোটা ডাল নিতে হবে। তাহলে এর থেকে আমার মোটা ডাল নিতে হবে। এই যে মোটা ডাল নিয়ে বসে গেল। এবার দেখা যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে। এবার দেখুন এইটা যে এরকম নাড়া দিই, যদি গ্যাপ থাকে তাহলে কিন্তু গ্যাপটিং হবে না, এর মধ্যে হাওয়া ঢুকে গেলে গ্যাপটিং হবে না। এবারে দেখুন একটা পলিথিন, পরিষ্কার পলিথিন নেবেন, যে কোনো পলিথিন হলে হয়ে যাবে। এরকম পরিষ্কার পলিথিন নেবেন, এরকম একটু আঙুল দিয়ে চাপ দেবেন, এটা উঁচু হয়ে যাবে। দেখুন এটা এরকম উঁচু মতো হয়ে গেল এখানটা। এবার এইখানে লাগিয়ে দিয়ে এরকম এই লাগাতে গিয়ে পড়ে গেল, তাহলে আপনাদেরও পড়তে পারে এটা। তাহলে পড়ে গেলে কিন্তু তাহলে আপনি তুলে আবার লাগাতে হবে আপনাকে। তাহলে আপনি কীভাবে লাগাবেন আবার? তাহলে এইভাবে দেখে নিলে তাহলে আর ভুল হবে না। ঠিক এরকম করবেন, এই গার্ডার দিয়ে এটা আটকে দেবেন।
এই গ্রাফটিং হয়ে গেল, একদম এই ট্যাবলেট গ্রাফটিং হয়ে গেল। এইবার আপনাদের বলি, ওটা বলে রাখছি যে দেখুন আমি কেন উত্তর দেবো না, কেন অনেকে প্রশ্ন করবে দাদা আমার গ্রাফটিং করেছিলাম পচে গেছে হয়নি, আমারও হয়নি, এই গাছগুলো একটাও গ্রাফটিং হয়নি, এই গ্রাফটিং নষ্ট হয়ে গেছে। দেখুন আমি আবার এটা করব, এগুলো গ্রাফটিং হয়নি, এরকম গাছ আমার হয়েছে, প্রচুর গাছ হয়েছে, হয় আমার কাছেই হয়। তাহলে যার যত হাত ভালো থাকবে, হাতের উপর নির্ভর করবে। দাদা বারবার করে বলছি, এটা কোন সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভর করবে। কারু 10টায় 10টায় দুটো হবে, কারু 10টায় 10টা হবে, কারু 10টায় 8টা হবে, কারু 10টায় একটা হবে, কারু 10টা মিস হয়ে যাবে, এরকম কিন্তু হয়ে যাবে, হতেই পারে। এই জন্য গ্রাফটিংয়ের কথা কেন বলি না, এগুলো খুব সমস্যা। এবার আমাকে বলবে দাদা কেন হলো না, কি জন্য হলো না, কেন হচ্ছে না। এ দেখুন এই যে কাটার উপর নির্ভর, এটা যদি এরকম টেরা বেঁকা হয়, এর ভেতরে যদি হাওয়াটা ঢুকে থাকে, এর সমান যদি না হয়, দুটো প্লেট যদি সমান না হয়, এরকম সমান যদি না হয়, তাহলে কিন্তু হবে না। আবার এটা দেখুন, এই নিচেটা বড় উপরটা ছোট, এতেও গ্রাফটিং ধরে নেবে, এতেও গ্রাফটিং ধরে নেবে। এই গ্রাফটিং আমি দেখাচ্ছি, নিচেটা ছোট উপরটা বড়, এই উপরটা ছোট নিচটা বড়, কিন্তু উপরটা বড় নিচটা ছোট হলে অসুবিধা হবে। কিন্তু এই যে গ্যাপ আছে এতে অসুবিধা হবে না, এতেও কিন্তু গ্রাফটিং নিয়ে নেবে। আর এটাকে এরকম চেপে ধরবেন যেন হাওয়া না থাকে। ও ঠেলে, কেন বলছি, এই গাছটা নিচ থেকে রস ঠেলবে, ওই খাদ্য ঠেলবে, এই গাছটা তখন একে বের করে দেওয়ার চেষ্টা করবে। এ চেপে থাকলে তখন জয়েন্টটা হবে, তখনই জয়েন্টটা হবে। এটা হচ্ছে সিঙ্গেল দেখালাম। এইবার দেখুন মাল্টি, এই গাছটা মাল্টি করব। তাহলে আমি এর চারটে ডালে আমি চার রকম বাঁধবো, ঠিক আছে। এই মাল্টি করে দেখে দিচ্ছি, মাল্টিটাও ঠিক এইভাবে হবে। চারটে ডালে আমি ঠিক এইভাবে চার রকম বাঁধবো, চার রকম গাছ নেবো, চার রকম ডাল নিয়ে আমি চার রকম বাঁধবো, ঠিক আছে। আমি এখানে যেহেতু একরকম ডাল আছে, আমি একটা ডাল বাঁধছি আপাতত, তারপরে আমি রেখে চারটে ডাল নিয়ে চারটে বাঁধবো। তাহলে এরকম ডাল, তাহলে আমি কি করব, তাহলে আমি এর সমতুল্য একটা ডাল নিয়ে আমি এখানে বসিয়ে দেবো। এরকম সমতুল্য একটা সমতুল্য ডাল নিয়ে বসিয়ে দিলাম। বারবার করে বলছি, এটা কিন্তু আপনার কাছে যে 100% সাকসেস হবে তার কোনো মানে নেই। এটা কিন্তু সম্পূর্ণ আপনার প্র্যাকটিস, আপনার হাতের উপর নির্ভর করবে। যেটা কাটবেন সেটা, এবং যেটা ট্যাবলেট কাটবেন সেটা ট্যাবলেট। এটা হচ্ছে আপনার এই ট্যাবলেট কাটবেন একটা পার্ট করলাম, যেহেতু আমার এখানে একরকম ডাল আছে, আমি সব নিয়ে বসিনি, যেহেতু দেখাবার জন্যে আমি হয়তো বসে গেছি সেই জন্যে। তাহলে আপনাকে কি করতে হবে, আমি এই বড় গাছটাকেও করব। তাহলে এটাকে আমি এখান থেকে কেটে দেবো। এটাও সিঙ্গেল ফুল দেখছেন, এটা নির্ভর করে আপনার, বারবার করে বলছি, আপনার হাতের উপরে। আপনি যদি মনে করেন যে আমি 100% সাকসেস হয়ে যাবে প্রথমবারে, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। যদি কেউ করতে পারেন, সে তার সত্যি কথা তার দক্ষতা আছে। এবার দেখুন আমি এখানে নড়ছে, এরকম নড়ছে, দেখুন এর হবে না। এবার নড়ছে দেখতে হবে আমাকে। এই আঠা মুছে দিলেও হয়, না মুছলেও হয়, কিচ্ছু হয় না, যায় আসে না। এবার দেখুন এটা নড়ছে না আর কি, আমি দেখছি এটা নড়ছে না, এর গ্যাপ নেই। তাহলে আমার এই গ্যাপটা যদি না থাকে তাহলে আমার ঠিক আছে। এটা কিন্তু একটু বুঝে করুন, জেনে করুন, যে দেখে করুন। মানে এই যে কোনো পলিথিনই হবে, যে কোনো পলিথিন দিয়ে আপনি এটা করতে পারেন। এবার আপনি এখান থেকে গাছ বেরোবা বুঝতে পারবেন, অনেক সময় গাছ এখান থেকে পলিথিন দিয়ে ফুঁড়ে বেরিয়ে যায়। এভাবে রাখবেন না, খুলে খুলে দেখতে হবে না, খুলে খুলে দেখবেন না যেন। আর ট্যাবলেট হয়ে যাওয়ার পরও আপনাকে দেখাচ্ছি, আপনাকে বললাম যে নিচটা বড় উপরটা ছোট হলেও হয়ে যায়। এবার দেখুন এই নিচটা বড় উপরটা ছোট ট্যাবলেট ধরে নিয়েছে, কিন্তু এটা কিন্তু এখনো জোর হয়নি। এখানে আঘাত পেলে পটক করে খুলে পালিয়ে যাবে, খুলে পালিয়ে যাবে, এটা মনে রাখবেন। কিন্তু এই যেটা দেখাচ্ছি, এই ট্যাবলেটটা হয়েছে, এই ট্যাবলেটটা হয়ে গেছে বলেই যে এ খুব শক্তপোক্ত হয়ে গেছে তা না, এ কিন্তু আঘাত লাগলে খুলে পালাবে। সেই জন্য সাবধানে রাখবেন। এর পাশ থেকে যে ডালগুলো বেরোবে খেটে দেবে, কারণ এটা জোর বেশি হয়ে যাবে, তাহলে ওই গাছটা জোর দেবে না। এখান থেকে আগে জোর করিয়ে গাছে আপনারা ডাল বের করে নেবেন। এই নিচ থেকে ডাল বেরোয় খুব, এই যে গ্রাফটিং। এবার এটাকে যেন জোর হয়ে গাছটা বেরিয়ে যায়, জোর লেগে যায়। যখনই জোর হয়ে যাবে তখন গাছটা সুন্দর হয়ে যাবে, তখন ঠিক এরকম হয়ে যাবে। এই দেখুন এখান থেকে জোর আছে, এরকম হয়ে গেছে। দেখুন এটা ঠিক হয়ে গেছে, এটা সমান হয়ে গেছে। আজ আমি আরো দেখাচ্ছি, এই দেখুন এই যে এখান থেকে জোর হয়েছে, এখান থেকে জোর, এইখান থেকে জোর, এই গাছটা কিন্তু শক্ত হয়ে গেছে, ঠিক এরকম হয়ে যাবে। এইবার বলছে দাদা, অনেকে বলবেন দাদা আপনার একটা ব্রাঞ্চ, হ্যাঁ এই প্রথম যখন বেরোবে এক থেকে দুটো ব্রাঞ্চ বেরোবে, তারপরে আমরা কি করবেন, এই ব্রাঞ্চটাকে মনে হলে এরকম যদি মনে করা ব্রাঞ্চ করবেন এরকম করে কেটে দেবেন, কেটে দিয়ে এরকম ছিঁড়ে দেবেন, এইখান থেকে আবার দুটো ব্রাঞ্চ বেরোবে। যখন গ্রাফটিং হয় তখন একটা দুটো ব্রাঞ্চ থাকে, এর বেশি থাকে না, হয় না, কেন জানি না, এটা আমাদেরও কিছু করার নেই। এরকম করে আপনাদের এই গাছগুলোকে করতে হবে, তাহলেই আপনারা কিন্তু করতে পারবেন।
বারবার করে বলছি, একই কথা বারবার করে বলতে হয়। এটা সম্পূর্ণ প্র্যাকটিস হাতের উপর নির্ভর করে এই গ্রাফটিংটা কতটা সাকসেস হবে। আপনাদের একটা কথা বলি, কেন বলছি, অনেকে জিজ্ঞাসা করেছে, অনেকে বলেছেন বলে আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু একটা পদ্ধতিটা দেখালাম, এটা কিন্তু সবার কাছে সমান সাকসেস নাও হতে পারে। বারবার করে বলছি, একই কথা বারবার বলতে হয়, সেই জন্যে বললাম যে এইভাবে গ্রাফটিং করবেন, তাহলে আপনার গ্রাফটিং সাকসেস হয়ে যাবে, সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আর ধৈর্য ধরে করতে হবে, একবার হবে না, দুবার হবে না, তিনবার করবেন। এবং এই গাছটা, এই গ্রাফটিংটা নষ্ট হয়ে গেল, আমি এই গাছটা কি ফেলে দেবো নাকি? এই গাছটাই আমি আবার, এই দেখুন এই গ্রাফটিংটা নষ্ট হয়ে গেছে, এটা গ্রাফটিং হয়নি, আমি আবার এখান থেকে কেটে দেবো, কেটে দিয়ে আমি আবার বসিয়ে দেবো এখানে, কেটে দিয়ে আবার আবার বসাবো, এ নষ্ট হয় না। ঠিক এইভাবে গ্রাফটিংটা করতে হয় অ্যাডেনিয়ামের ক্ষেত্রে। হ্যাঁ, এইভাবে করবেন তাহলে আপনার সফলতা পাবেন, সাকসেস হবে। করুন। আর এইটা নিয়ে আর কিছু বলার নেই, ঠিক এইভাবেই করতে হয়, এটা হাতের উপর নির্ভরশীল। এইভাবে আমরা গ্রাফটিং করতেই পারেন। গ্রাফটিং ছাড়া অ্যাডেনিয়ামে আর কোনো উপায় নেই। ডাল কেটে অনেক সময় হয়, কিন্তু সেই গাছের কুড়ি হবে না। ডাল কেটেও এক অ্যাডেনিয়াম গাছ বালিতে বসিয়েও গাছ করা যায়, কিন্তু তার কটেজটা ভালো হয় না। সেই জন্য আমরা এই সায়নটা, মানে এই সায়নটা হচ্ছে উপর আর নিচটা হচ্ছে রুট, এই রুট স্টক যেটা আমরা বীজের গাছে করি, তাতে গোড়াটা সুন্দর হয় আর উপরটা ঝাঁকড়া হয়, ফুলও ভালো বেঁধায়। এইটা নিয়ে আমরা গাছ করি। তাহলে এইভাবে চলুন, আপনাদের নিশ্চয়ই সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।